এই রকম ওয়েদারে রাইড করতে এই যে দেখেন কুয়াশার চাদরে একদম ঢাকা পুরো রাস্তা, অসাধারণ লাগতেছে। ঠান্ডা এদিকে পড়ে গেছে, শীত আর কি। এই সাইডে দেখেন এই যে সূর্য উঠতেছে, সূর্য মামা। এখন 6:45টার মতো বাজে। তো আমরা এখন রওনা করেছি সুনামগঞ্জের উদ্দেশ্যে। মানে আমাদের প্রথম যেতে হবে হচ্ছে তাহিরপুর উপজেলায়, কারণ ওখানে আমাদের যে স্পটগুলো আছে ওগুলো কমপ্লিট করে দেন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকবো, মানে সুনামগঞ্জের দিকে আর কি। আশা করছি সবাই আমার সাথেই থাকবেন এবং এই ভিডিওটা এনজয় করবেন। Hello viewers, welcome to Sabit Vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে থার্সডে, তারিখ হচ্ছে 14ই নভেম্বর, আর এখন আছি এয়ারপোর্টের ঠিক আগেই। আজকে আমাদের ডেস্টিনেশন হবে হচ্ছে নেত্রকোনা, আর মেইনলি আমাদের ডেস্টিনেশন সুনামগঞ্জ। তো আমরা নেত্রকোনা গিয়ে নাইট স্টে করবো, দেন ওখান থেকে আমরা পরদিন সকাল মানে আগামীকাল সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা করবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখন আমরা আছি গাজীপুর যে ওভারপাস, মানে আবদুল্লাপুর থেকে শুরু করে টঙ্গী, সেই ওভারপাসের উপরে। আজকে জ্যাম ভালোই, কারণ আজকে থার্সডে, এই কারণে। তারপরে দেখি কতখানি কি করে কিভাবে যাওয়া যায়, সেভাবে যাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখন আমরা আছি ময়মনসিংহ। ময়মনসিংহ ঠিক যে মোড় আছে, চার মাথার মোড় আর কি, গোল চত্বর, ঠিক ওই গোল চত্বর থেকে এখন আমরা নেত্রকোনার দিকে রওনা করেছি। এখান থেকে আর 1-1.5 ঘন্টার মতো সময় দেখাইতেছে নেত্রকোনা, 30-33 কিলোর মতো আর কি। ডানে হচ্ছে কৃষি ইউনিভার্সিটি, এই দিক দিয়ে আপনারা চাইলে ক্যাম্পাসে ঢুকতে পারবেন। এই ডানে একটা রাস্তা আছে, এই যে এইটা। ভিউয়ার্স, আমরা এই হোটেল মুনস্টার, এটার চারতলায় একটা রুম পেলাম। এক রুমে তিনটা বেড, মানে ডাবলের ডাবল। তো এখানে আজকে আমরা রাতে স্টে করব। এরপর সকালে উঠে ইনশাল্লাহ আমরা তাহিরপুরের উদ্দেশ্যে রওনা করব। Viewers, good morning, welcome to Sabit Vlogs. আজকে আমরা সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি এখন। এখন বাজে হচ্ছে 6:30। আমাদের ফার্স্ট স্পট হবে একটা ঝর্ণা, তারপর আস্তে আস্তে একের পর এক যে স্পটগুলো আছে এগুলো আমরা দেখব। এখন আছি হচ্ছে নেত্রকোনা কোর্ট স্টেশন রোড। তো চলেন সামনে যেতে যেতে কথা হবে।
বন্ধুরা, এখন আমরা আছি গুতরা বাজারে। এটা কলমাকান্দার ঠিক আগে, এখান থেকে কলমাকান্দার 5.5 থেকে 6 কিলোর মতো। আমাদের ডেস্টিনেশন হচ্ছে তাহিরপুর, সুনামগঞ্জ। আমরা চেষ্টা করতেছি যে এদিক দিয়ে ঢোকার, তাহলে আমাদের জন্য সুবিধা। আমরা এখন সব দেখে তারপর সুনামগঞ্জের শহরের উদ্দেশ্যে রওনা দিব। এদিকে যতগুলো স্পট আছে। আর আজকের ওয়েদারটা সেই, এই ওয়েদারে বাইক রাইড করতে মানে এত ভালো লাগতেছে। আপনার ক্যামেরায় কিছুক্ষণ আগে দেখছেন, এখন আসলে এরকম কুয়াশা নেই, বাট ফিলিং গুডস এইটুকু বলতে পারি।
তো বন্ধুরা, আমরা এই যে ঠিক এই জায়গায়, এটা হচ্ছে পাঁচগাঁ বাজার থেকে সামনে বর্ডার রোডের ঠিক মাথায়, যেখান থেকে বর্ডার রোডটা শুরু, এখানে একটু আমরা ব্রেক দিয়েছিলাম, এখানে কিছু ফটো সেশন করলাম। এখন আমরা চলে যাব হচ্ছে এই বাম দিকে। এদিকে হচ্ছে তাহিরপুর রোড আর ডান দিকে হচ্ছে দুর্গাপুর। আপনারা যারা চন্দ্রডিঙ্গা যাবেন তারা ঠিক এই তিন মাথার মোড় থেকে বামে চলে যাবেন হাতের। এটা হচ্ছে চন্দ্রডিঙ্গার রাস্তা, দুর্গাপুরের রাস্তা, আর এই পাশে হচ্ছে সুনামগঞ্জ তাহিরপুর। তো চলেন এখন আমরা এইদিকে যাব।
তো বন্ধুরা, এখন আমরা এই কাঠের সাঁকো দিয়ে পার হচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু পুরো হাওরের ভিতরে আর কি রাস্তা, এগুলো সব ডুবে থাকে বৃষ্টির ভিতরে। আর এই মুহূর্তে বৃষ্টি বাদল নেই, সব শুকায় গেছে, যার কারণে এই রাস্তায় আমরা যেতে পারতেছি। আদারওয়াইজ কিন্তু আমরা এই রাস্তা দিয়ে তাহিরপুর যেতে অনেক কষ্ট হইতো। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, এগুলো মেঘালয়ের পাহাড়, সব মেঘালয়ের পাহাড়গুলো এই পাশ থেকে দেখা যায়, আবার মেঘালয়ের ওই পাশ থেকে বাংলাদেশের এই নিচু জমিগুলো দেখা যায়। এখন আমরা আছি হচ্ছে সুনামগঞ্জের ভিতরে, এটা হচ্ছে মহেশখোলা বাজার মনে হয় বলে এটাকে, হ্যাঁ মহেশখোলা বাজার। বাজার থেকে এখন আমরা তাহিরপুরের উদ্দেশ্যে রওনা করছি। দেখেন কত সুন্দর এই পাহাড়গুলো, ঠিক মানে আসলে বাংলাদেশের যখন এরিয়া ফিক্স করা হয় 1947 আর কি, তারপর থেকে আসলে কখনোই মনে হয়নি যে বাংলাদেশ জিতেছে। দেখেন এত সুন্দর একটা ভিউ, অথচ দুঃখের বিষয় হচ্ছে এটা পুরোটাই ইন্ডিয়ার ভিতরে।
যাই হোক, এখন দুঃখ করে তো লাভ নেই, এটা এইভাবেই হয়েছে, এখানে কিছু করারও নেই আমাদের। তো এখন আমরা সুনামগঞ্জ জেলার ভিতরে আছি। এটা হচ্ছে মধ্যনগর জায়গাটার নাম। আর অসাধারণ লাগতেছে, একদম ঠিক পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে এরকম রাইড করতে অনেক ভালো লাগতেছে। আমরা কলমাকান্দা থেকে এখানে আসতে আমাদের 1 ঘন্টার উপরে, 1.5 ঘন্টার মতো লাগছে, কারণ হচ্ছে রাস্তা প্রচুর খারাপ, রাস্তায় ওইভাবে রাইড করতে পারিনি। এই মাত্র মনে হয় এখনই একটু ভালো রাস্তা পেলাম। কলমাকান্দা থেকে পাঁচগাঁ পর্যন্ত ভালো ছিল, বাট পাঁচগাঁর পর থেকে রাস্তাটা আসলে খুবই খারাপ ছিল, যার কারণে আসলে আমাদেরকে খুব ধীরে ধীরে রাইড করতে হয়েছে। আর এখন আমরা যতই আগাচ্ছি তত আরো ইন্ডিয়ার পাহাড়গুলো আমাদের কাছাকাছি চলে আসতেছে। এখন আমাদের ফার্স্ট যে স্পট হবে এটা হচ্ছে লালঘাট ঝর্ণা আর কি, আমরা সেখানে যাব। এরপর লাকমাছড়া, তারপর আস্তে ধীরে নীলাদ্রি লেক টেক যেগুলো আছে এগুলো দেখে বারেকটিলা, জাদুকাটা নদী, শিমুল বাগান দেখে আমরা সুনামগঞ্জের ভিতরে আজকে ঢুকবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের প্ল্যান। এখন দেখি আমার আল্লাহ কতটুকু কমপ্লিট করায় ইনশাল্লাহ। এখন পাহাড় কত কাছে, একদম অনেক কাছে। আর এই পাহাড়গুলো তো মনে হয় না বাংলাদেশের অংশ, কারণ আমার জানা মতে পাহাড় যেখান থেকে শুরু ওখান থেকে ইন্ডিয়ার বর্ডার শুরু আর কি। অসাধারণ লাগতেছে এইদিকে রাইড করতে। এখন আমরা এই রোডে যখন উঠে গেছি আর তাহিরপুর পর্যন্ত যাচ্ছি, এখন আমরা এরকমই দেখব পাহাড় বাম পাশে, ডান পাশে এরকম ধানের জমি, বাস। আর এই যে এরকম রাস্তা ভাঙাচোরা। বৃষ্টি বর্ষা বাদলের দিনে আসলে এ রাস্তায় রাইড করা আরো কঠিন, কারণ ওই যে আপনাদেরকে কিছুক্ষণ আগে একটা সাঁকো দেখাইলাম কাঠের তৈরি, দেখলেন তো ওই সাঁকোটা, ওটা কিন্তু বৃষ্টির ভিতরে আসলে কিন্তু আপনার জীবনে ওটা ডুবে যেত 100% শিওর। তো এই যে আপনার দেখেন পাহাড়, পাহাড়ের নিচেই ধানের জমি একদম। এখানে আমাদের আদিবাসীও আছে, আবার বাংলাদেশিও আছে, সবাই মিলেমিশে বসবাস করছে এখানে। অথচ কিন্তু কোনো মানে এখানে আদিবাসী বাংলাদেশি কিন্তু কোনো ঝামেলা নেই, যা হয় সেগুলো বিভিন্ন রাজনৈতিক কারণে, ঠিক আছে। সবসময় যেটা হয়ে এসছে বাংলাদেশে, পলিটিক্যাল ইস্যুকে কেন্দ্র করে আপনি আদিবাসী বলেন বা সংখ্যালঘু বলেন, আসলে সংখ্যালঘু বলতে কিছু নেই, এটাকে আসলে মুসলিম বাদে অন্য যে সম্প্রদায়ের লোক আছে তাদেরকে আলাদা করার একটা শব্দ মাত্র, তাছাড়া কিছুই না। আমি সংখ্যালঘু এই শব্দটা আমি বিশ্বাস করি না, কারণ এটা আমাদের দেশ, এর উপরে কোনো কিছু নেই। এখানে আমার যেমন অধিকার, আমার একজন হিন্দু ভাইয়েরও সেরকম অধিকার, বৌদ্ধ ভাইয়েরও, খ্রিস্টান ভাইয়েরও, সবারই সেম অধিকার সবার। তো যাই হোক, এখন আমরা সামনের দিকে আগাই, আর ঝর্ণা আসলে আবার কথা হচ্ছে। আর এই যে বাম পাশের এই সৌন্দর্য উপভোগ করেন আপনারা, দেখেন কত সুন্দর। এদিকে ঘোড়ার গাড়ির প্রচলন দেখলাম অনেক, অনেক ঘোড়ার গাড়ি। আমি পাঁচগা থেকে ঢোকার পরে অনেক ঘোড়া, এই যে এখানে একটা ঘোড়ার গাড়ি দেখেন, এই যে এদিকে মানুষ এখনো ঘোড়ার গাড়ি ইউজ করে।
তো ভিউয়ার্স, এই যে দেখেন পাহাড়, এই এখান থেকে শুরু, এগুলো সব ইন্ডিয়ার। ওই যে দেখা যাচ্ছে কিনা জানি না ক্যামেরায়, ঠিক পাহাড়ের উপরে বাড়িঘর, তার উপরে ইন্ডিয়ান ফ্ল্যাগ টাঙানো। কি রকম ভাবে দেশটাকে ভাগ করছে, আসলে খুবই দুঃখজনক, করার কিছু নেই।
বললাম যে আপনারা কি ওই পাশে যান?
না যায় না।
যাইতে পারেন না? ছোটবেলায় যান নাই? গেলে কি গুলি টুলি করে?
গেলে ধরে মার ধর করবো।
ওরা কি আসে?
না।
কেউ আসে না। এই জমি কি আমাদের? এই জমির ওই পারে ওদের, পাহাড় থেকে শুরু, এই তো।
রাস্তার অবস্থা একদম খুবই বাজে। ওরে বাবা বাবা রে, নিচে একটা নদী দেখতে পাচ্ছি, নদীটার নাম সঠিক জানি না কি।
এই রাস্তায় ধরে আমাদেরকে তাহিরপুর যেতে হবে, আরো নাকি ঘন্টা খানেক লাগবে।
সো ভিউয়ার্স, আমরা সেই লালঘাট ঝর্ণা পেয়ে গেছি। এটা একদম ভারতের সীমানা প্রাচীর ঘেঁষে আর কি। কিন্তু দুঃখের বিষয়, ঝর্ণাতে যেই রকম পানি আশা করেছিলাম সেই রকম পানি নেই। এই যে এটাই হচ্ছে সেই লালঘাট ঝর্ণা।
যখন বৃষ্টি হয় তখন প্রচুর পানি হয়। এই ছিদ্রগুলো দেখছেন গোল গোল, এগুলো দিয়ে আর কি তখন পানি বের হয় অনেক। এটা হচ্ছে আমাদের সুনামগঞ্জ জেলায়, আর উপজেলাটার নাম হচ্ছে সম্ভবত মধ্যনগর বা এরকম কিছু একটা, অথবা তাহিরপুর উপজেলা। এত কাছ থেকে ঝর্ণা খুব কম সময়ে আমরা দেখি, তো আজকে আমি আপনাদেরকে একদম কাছে ঝর্ণার কাছে নিয়ে আসছি। এই যে দেখেন,
ঠান্ডা,
পানি কেমন?
প্রচুর ঠান্ডা, গোসল করতে মন চাইতেছে ভাই,
প্রচুর ঠান্ডা না? ভালো লাগতেছে?
খুব জোর। পানি আরো বেশি লাগে, পানি আরো
পানি আরো বেশি থাকলে আরো ভালো লাগতো। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া দেয়া, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, একদম বর্ডার ঘেঁষে।
ভাই গোসল করে
করবা তা করো।
হাফ প্যান্ট পরাই আছে।
তো বন্ধুরা, এখন আমরা লাকমাছড়া ঝর্ণার কাছাকাছি যাচ্ছি। এই ঝর্ণাটা এখন সেম একই অবস্থা, পানি নেই। পানি না থাকার কারণে এটা যে ঝর্ণা এটা বোঝার কোনো উপায় নেই। এই যে দেখেন, এই যে ঠিক দেখতে পাচ্ছেন একটা ব্রিজের মতো, এটাই মূলত ঝর্ণা।
ভাই কি করলেন?
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা এই পর্যন্ত আমাদের বাংলাদেশের সীমানা, এর বাহিরে যাওয়া যাবে না। এর বাহিরে গেলে এটা আসলে একটা ক্রাইম, তো আমরা বাহিরে যাব না। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে লাকমাছড়া ঝর্ণা। এখন ঝর্ণায় পানি নেই, যার কারণে এই অবস্থা। সো ভিউয়ার্স, আমরা এই লাকমাছড়া ঝর্ণা দেখতে এসেছিলাম, বাট আসলে এই গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে ওই পাশে যাওয়াটা অনেক রিস্ক, তো অনেকেই নিষেধ করছে। আবার ওইখানটায় বিজিবি গার্ড দিচ্ছে, তারাও বললো যে না ভাই ওই পাশে যায় না, এখন সিচুয়েশন ভালো না। তো যার কারণে আমরা দেখলেনি তো জাস্ট ওখান থেকে গিয়ে ঘুরে আসলাম। এখন এখান থেকে নেক্সট স্পট যেটা, সেই স্পটের দিকে যাই, চলেন, যেতে যেতে কথা হবে ইনশাল্লাহ।